চলে আইসো, চলে আইসো, খাবে আইসো। আমার চাও শেষ, এবার রান্না করতে হবে। মেয়ে এসে গেছে, মেয়েকে দিয়ে একটু তুলি। পালিয়ে এসো, পালিয়ে এসো।
মা বলেছে
বললো কি বললো, কি বললো গো, কি বললো,
ফটফটস ওপলক্স,
কি বললো, কি বললো?
ফটফটস ওপলক্স
ও ফর অক্স বললে? বলেছো তো? ও ফর অক্স বলেছো তো? না বলনি?
বলেছি তো।
O for owl, O for ox বলেছো?
হ্যাঁ বলেছি, বলেছি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, শুনতে পাই, আমি তো কানে কালা, আমি তো শুনতে পাই না, আমি তো কানে কালা। ও ফর অক্স বলেছো?
হ্যাঁ।
দাও আমি খুলে দিই জুতোটা। একা একা খুলবে? ও আমার সোনা কি তাহলে বড় হয়ে গেছে? হ্যাঁ
তুমি এত গিট পেতে দাও কেন?
বাবা, গিট না পেকে দিলে জুতোটা তো খুলে যাবে বলো।
তুমি কি পাগল নাকি?
ওরে বাবালে,
গিট পেতে ছোট হয়ে যায়? তুই কি পাগল নাকি?
দাঁড়া ফ্যান চালিয়ে দিই, ফ্যান চালিয়ে দিই। বাবালে বাবালে, কি গরম হচ্ছে গো আমার বাবাটার। ওরে বাবা গো, আমার সোনাটার কি গরম হচ্ছে গো, আমার সোনাটার কি হয়েছে গো পায়েতে?
এরকম এরকম
ও মা ব্যথা করছে, সোনা ব্যথা করছে।
না গো, কি করেছো এটা?
টিপ পড়েছি, টিপ পড়বে একটুখানি।
কি টিপ? কোথা থেকে টিপ করেছো?
পুজো করেছি
কোথায়?
ঠাকুর ঘরে
ঠাকুর ঘরে?
পরিয়ে দিয়েছি তোমাকে। দেখে এসো, আয়না দিয়ে মুখটা দেখে এসো, দাও দেখে এসো, দাও দেখে এসো।
সুন্দর লাগছে, সুন্দর লাগছে। বা শশাগুলো খেয়েছিলে?
মা, আজকে বলেছে ফটফট ও
কি হয়েছে? ওফরক্স, ওফরক্স বললে? আচ্ছা, ব্যাকওয়ার্ডটা বলেছো? ব্যাকওয়ার্ড বলেছো?
হ্যাঁ।
ব্যাকওয়ার্ড কি বললে?
1 2 9 8 7 6 5 4 3 2 1 0।
হ্যাঁ বললে, তুমি বললে, তুমি বলতে পারলে? বলনি না মিছিয়ে বলছো? আচ্ছা, নামটা ওয়ান স্যার করে নামটা বলেছো? নামটা বলনি?
কিছু দেয়নি।
1 is 1, 1 is 1 বলনি?
না, এমনি ছুটি দিয়ে দিয়েছে।
কিচ্ছু বলেনি? 1 2 জিজ্ঞেস করেনি?
না।
1 2 জিজ্ঞেস করেনি?
না।
কেন? যা হিসু করে এসো যাও।
আজকে টিফিন দেয়নি, এমনি ছুটি দিয়েছে।
টিফিন দেয়নি, এমনি ছুটি দিয়ে দিল? এ বাবা, এ তো ভারী অন্যায়, ভারী অন্যায়। এবার তুমি খেয়ে নাও, এবার তোমাকে খাইয়ে দেবো, এবার তুমি খেয়ে নেবে।
কি বলছে?
কিছু বলিনি গো, কিছু বলিনি, যা হাত পা ধুয়ে এসো, যাও। কালকে আবার স্কুল আছে, স্কুল যেতে হবে তো। হ্যাঁ গো, জ্বেলে দিচ্ছি লাইট। আম্মা নিচে বসে আছে, দাদাও এক্ষুনি এসে যাবে। না, দাদা আসবে একটার সময়, দাদা আসবে। মেয়ে এসে গেল, মেয়েকে খাওয়াতে হবে বন্ধুরা।